পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, এই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নটাই যেন তাদের জন্য কাল। তাদের নাম নিলেই মনে হয় ইনজুরির ক্ষতচিহ্নের কথা। হ্যাঁ, বলতে যাচ্ছি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কথা। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার আগেই যখন ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র তেইশ জনের একটা স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে তিনজন গোলকিপার রেখেছেন, অ্যালিসন বেকার, এডারসন এবং বিন্টু। তার মধ্যেই গুরুতর ইনজুরির চোটে পড়েছেন ইউরোপের সেরা গোলকিপার এডারসন। তিনি ছিটকেই গিয়েছেন আর স্বপ্নটাও পুড়ে গিয়েছেন এরই সাথে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার। তিনি ছিটকে গেলেও তার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করেনি ব্রাজিল সিবিএফ। তারা তার ইনজুরির খবর পাওয়ার সাথে সাথেই তার ব্যাকআপ ম্যান হিসেবেই নতুন গোলকিপার রাফায়েলকে তারা তাদের দলে তারা তাদের দলে জায়গা করে দিয়েছে। রাফায়েলই সর্বপ্রথম ছয়ত্রিশ বছর বয়সী ফুটবলার ব্রাজিলের হয়ে অভিষেক হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে। এডারসনের জায়গাটা কি রাফায়েল ধরে রাখতে পারবে? রাফায়েল কি পারবে যে বিশ্বাস রাফায়েলের প্রতি ব্রাজিল সিবিএফ এবং মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র রেখেছে সেই প্রত্যাশা পূরণ করতে? আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে।